আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। আজ আমরা এমন এক আলোচনায় প্রবেশ করতে যাচ্ছি যা কেবল আকর্ষণীয় নয়, বরং গভীরভাবে রহস্যময়। সেটি হল, আদম আলাইসাল্লাম পৃথিবীতে আসার আগে কি ছিল? আল্লাহ সৃষ্টি জগতের সেই প্রাচীন অধ্যায়, যখন মানুষ ছিল না, তখনকার গল্প। আমরা মানুষ হিসেবে নিজেদেরকে আল্লাহর সবচেয়ে সম্মানিত সৃষ্টি মনে করি, কিন্তু সত্য হল আমাদের আগে পৃথিবী খালি ছিল না। আল্লাহ এই পৃথিবীকে একেবারে ফাঁকা তৈরি করেননি, বরং এর আগে এখানে ছিল আরেকটি সৃষ্টিজীব, জিন জাতি। আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছিলেন আগুনের শিখা থেকে। মানুষ যেখানে মাটি থেকে এসেছে, সেখানে জিন এসেছে আগুন থেকে। জিন জাতি ছিল এক বিশেষ সৃষ্টিজীব, তাদেরও ছিল স্বাধীন ইচ্ছাশক্তি। তারা ইবাদত করতে পারত, আবার অবাধ্যতাও করতে পারত। ঠিক আমাদের মতোই তারা পরীক্ষার জন্য সৃষ্টি হয়েছিল। প্রাচীন কাহিনী থেকে জানা যায় যে জিনরা পৃথিবীতে বহু সহস্র বছর ধরে বসবাস করত। শুরুতে তারা আল্লাহর ইবাদত করত, তার আদেশ মান্য করত, কিন্তু সময়ের সাথে সাথে তারা ধীরে ধীরে অবাধ্য হয়ে গেল। তারা দুনিয়ায় অশান্তি ছড়ালো, নিজেদের মধ্যে যুদ্ধ শুরু করল, একে অপরকে হত্যা করল। এমন অবস্থায় পৃথিবী ভরে গেল রক্তপাত ও বিশৃঙ্খলায়। তখন আল্লাহ ফেরেশতাদের পাঠালেন তাদের শাস্তি দিতে। ফেরেশতারা এসে জিনজাতির বিরুদ্ধে যুদ্ধ করল এবং তাদেরকে দমন করল। অনেকে নিহত হল। আবার একদল পালিয়ে গেল দূরবর্তী অঞ্চল, সমুদ্রের দ্বীপ কিংবা নির্জন জায়গায়। এই ঘটনা ইঙ্গিত করে কেন ফেরেশতারা আল্লাহর কাছে বলেছিলেন যে আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে পৃথিবীতে অশান্তি করবে আর রক্তপাত করবে? তারা জিন জাতির ইতিহাস থেকে এ ধারণা করেছিল, কিন্তু আল্লাহ উত্তর দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এর মানে হল মানুষের সৃষ্টির পেছনে এমন রহস্য ছিল যা ফেরেশতারা বুঝতে পারছিল না। মানুষ হবে এমন এক সৃষ্টি যার মধ্যে জ্ঞান, বুদ্ধি এবং প্রতিনিধিত্ব করার ক্ষমতা থাকবে। প্রিয় দর্শক, এভাবেই আমরা জানতে পারি যে পৃথিবীতে আদম আলাইহিসসালাম আগমনের আগে ছিল জিন জাতি, যারা অবাধ্য হয়ে পড়েছিল। এরপর আল্লাহ পৃথিবীতে একজন নতুন প্রতিনিধি পাঠানোর ঘোষণা দিলেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। এই ঘোষণাটি ছিল মহাবিশ্বের ইতিহাসে এক অনন্য মুহূর্ত। ফেরেশতারা তখন প্রশ্ন করলেন, হে আমাদের রব, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে অশান্তি সৃষ্টি করবে আর রক্তপাত করবে? অথচ আমরা তো আপনার প্রশংসা করি, আপনার পবিত্রতা ঘোষণা করি।
ফেরেশতাদের এই প্রশ্ন আসলে ছিল তাদের জিজ্ঞাসা, আপত্তি নয়, কারণ তারা ইতোমধ্যে জিন জাতির ইতিহাস জানত। তারা ভেবেছিল মানুষও হয়তো একই রকম অবাধ্য হয়ে পৃথিবীকে রক্তে ভরিয়ে তুলবে। আল্লাহ তখন উত্তর দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এই উত্তরের মধ্যে রয়েছে এক গভীর রহস্য। মানুষের সৃষ্টির উদ্দেশ্য ফেরেশতাদের সীমিত জ্ঞানের বাইরে ছিল। মানুষ হবে জ্ঞানী, সৃষ্টিশীল এবং আল্লাহর প্রতিনিধি। তার ভেতরে থাকবে জ্ঞান অর্জনের ক্ষমতা, ভালো ও মন্দর মাঝে বেছে নেওয়ার শক্তি এবং আল্লাহর ইবাদত করার পাশাপাশি পৃথিবী পরিচালনার দায়িত্ব। এরপর আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। কোরআনের বর্ণনা অনুযায়ী তিনি তাকে মাটি থেকে তৈরি করেছিলেন। প্রথমে ছিল মাটির বিভিন্ন রং ও প্রকৃতি। কেউ বলে তিনি বিভিন্ন ধরনের মাটি একত্র করেছিলেন, সাদা, কালো, লাল, হলুদ, যা মানুষের ভিন্ন ভিন্ন জাতীয় প্রকৃতির প্রতীক। আল্লাহ সেই মাটি থেকে একটি আকার গঠন করলেন। আদম আলাইসাল্লামের দেহ তৈরি হওয়ার পর বহু বছর সেই আকার পড়েছিল। জিন ও শয়তানরা তখন সেই দেহকে দেখে অবাক হতো। বিশেষ করে ইবলিস, যে তখন ইবাদতে অত্যন্ত সক্রিয় ছিল, সে এসে সেই দেহকে টোকা দিত এবং বুঝতে চাইত এই নূতন সৃষ্টি কি হতে যাচ্ছে। তার মনে অহংকার জন্ম নিল। যখন আল্লাহ আদম আলাইসাল্লামের দেহে রূহ ফুঁকে দিলেন, তখন তিনি জীবন্ত হয়ে উঠলেন। তিনি চোখ মেললেন, চারপাশ দেখলেন, চলাফেরা করলেন। আল্লাহ তাকে সরাসরি শিক্ষা দিলেন। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, আল্লাহ আদম আলাইসাল্লামকে সমস্ত বস্তুর নাম শিখিয়ে দিলেন। তারপর ফেরেশতাদের সামনে জিজ্ঞাসা করলেন, তোমরা বলো এসব কিছুর নাম কি? ফেরেশতারা তখন বলল, আপনি পবিত্র, আমরা শুধু এতটুকুই জানি যা আপনি আমাদের শিখিয়েছেন। আল্লাহ তখন আদম আলাইসাল্লামকে বললেন, তুমি তাদের জানাও। আদম আলাইসাল্লাম সব নাম বলে দিলেন। এই দৃশ্য দেখে ফেরেশতারা বুঝলেন, মানুষকে আল্লাহ যে ক্ষমতা দিয়েছেন তা তাদের নেই। মানুষ শুধু ইবাদত করবে না, বরং জ্ঞান দিয়ে পৃথিবীকে পরিচালনা করবে। আল্লাহ তাআলা যখন আদম আলাইসাল্লামকে সৃষ্টি করলেন এবং তার ভেতরে রূহ ফুঁকলেন, তখন তিনি ফেরেশতাদের নির্দেশ দিলেন, তোমরা আদমের সামনে সেজদা করো। এই সেজদা ছিল ইবাদতের জন্য নয়, বরং সম্মান প্রদর্শনের জন্য। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, যেখানে দেখা হলো আল্লাহর আদেশের সামনে কে বিনম্র আর কে অহংকারী। ফেরেশতারা সবাই আল্লাহর আদেশ মেনে সেজদা করলেন। তারা জানতেন আল্লাহর হুকুম মানা ছাড়া অন্য কোনো পথ নেই। কিন্তু একজন অবাধ্য হল, সে হল ইবলিস। ইবলিস আসলে ফেরেশতা ছিল না, বরং জিন জাতির একজন ছিল। তবে ইবাদতে সে এতই পরিশ্রমী ছিল যে ফেরেশতাদের দলে স্থান পেয়েছিল। কিন্তু তার ভেতরে লুকিয়েছিল অহংকার। যখন তাকে সেজদার আদেশ দেওয়া হলো, তখন সে বলল, আমি কি তাকে সেজদা করব যাকে আপনি মাটি থেকে সৃষ্টি করেছেন? আমি তো আগুন থেকে তৈরি, আর আগুন মাটির চেয়ে উত্তম।
এটাই ছিল তার সর্বনাশ। অহংকার ও গর্ব তাকে ধ্বংস করে দিল। আল্লাহ তাকে ধমক দিয়ে বললেন, তুমি এখান থেকে নেমে যাও, তুমি এখানে অহংকার করার যোগ্য নও, বের হয়ে যাও, তুমি অবশ্যই অভিশপ্ত। তখন ইবলিস আল্লাহর কাছে সময় চাইল। সে বলল, হে আমার রব, আমাকে কেয়ামতের দিন পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ বললেন, তুমি অবকাশ প্রাপ্ত হলে। এরপর ইবলিস ঘোষণা দিল, আমি আপনার সরল পথে বসে থাকব, সামনে থেকে, পেছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে এসে আমি তাদেরকে বিভ্রান্ত করব। তাদের অধিকাংশকে আমি আপনার কৃতজ্ঞ বান্দা বানাতে দেব না। এভাবেই ইবলিস মানুষের চিরশত্রু হয়ে গেল। তার উদ্দেশ্য হল মানুষকে পথভ্রষ্ট করা, আল্লাহর অবাধ্য বানানো এবং জাহান্নামের দিকে ঠেলে দেওয়া। অন্যদিকে আল্লাহ আদম আলাইসাল্লামকে জানালেন যে তিনি পৃথিবীর প্রতিনিধি হবেন। তাকে জ্ঞান দিয়ে সম্মানিত করা হলো, ফেরেশতাদের সেজদা করিয়ে তার মর্যাদা প্রকাশ করা হলো।
কিন্তু সাথেই ঘোষণা হলো যে মানুষের সামনে সবসময় থাকবে এক চিরশত্রু শয়তান, যে তাকে ধোকা দেওয়ার চেষ্টা করবে। প্রিয় দর্শক, এই ঘটনার মধ্য দিয়ে আমাদের জন্যই এক শিক্ষা আছে। অহংকার মানুষকে ধ্বংস করে, আল্লাহর নির্দেশ মানা থেকে বিরত করে। ইবলিসের মতো যে আল্লাহর ইবাদতে বহু বছর কাটিয়েছিল, তার সব নষ্ট হয়ে গেল এক মুহূর্তের অহংকারে। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে জান্নাতে স্থান দিলেন। জান্নাতের বাগান, ফলমূল, শান্তি ও প্রশান্তিতে ভরা পরিবেশে তিনি থাকলেন। কিন্তু একা থাকার কারণে তার মাঝে এক ধরনের শূন্যতা ছিল। আল্লাহ মানুষকে সামাজিক জীব হিসাবে সৃষ্টি করেছেন, তাই তার জন্য একজন সঙ্গী দরকার। তখন আল্লাহ আদম আলাইহিসসালামের দেহ থেকে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। হাদিসে এসেছে, আল্লাহ তাকে আদম আলাইহিসসালামের পাজরের হাড় থেকে সৃষ্টি করেছিলেন। এটি প্রমাণ করে নারী পুরুষ একে অপরের পরিপূরক। হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করার পর আদম আলাইহিসসালাম তার নিঃসঙ্গতা দূর করতে পারলেন। এভাবেই শুরু হলো মানবজাতির পরিবার ও সমাজ জীবনের সূচনা। আল্লাহ তাদের জান্নাতে সব কিছু ভোগ করার অনুমতি দিলেন। কোরআনের বর্ণনা অনুযায়ী আল্লাহ বললেন, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, যা ইচ্ছা খাও, তবে এই গাছের কাছে যেও না। এটি ছিল তাদের প্রথম পরীক্ষা। আল্লাহ চাইলেন মানুষকে শুরু থেকেই শিক্ষা দেওয়া হোক যে তার আদেশ মানতে হবে আর অবাধ্য হলে ফল ভোগ করতে হবে। কিন্তু তখনই ইবলিসের সুযোগ এলো। সে প্রতিজ্ঞা করেছিল মানুষকে বিভ্রান্ত করবে। তাই সে আদম ও হাওয়া আলাইসাল্লামের কাছে এসে বলল, তোমরা কি এই গাছ থেকে খাবে না? যদি খাও তাহলে তোমরা অমর হয়ে যাবে, কিংবা তোমরা জান্নাতের স্থায়ী বাসিন্দা হয়ে যাবে। ইবলিস নানা কৌশলে তাদের মনে সন্দেহ তৈরি করল। সে কসম খেয়ে বলল, আমি তোমাদের উপদেশদাতা।
অবশেষে আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম গাছ থেকে খেলেন। তখনই তাদের পোশাক সরে গেল এবং তারা বুঝতে পারলেন তারা ভুল করেছেন। তারা সঙ্গে সঙ্গে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, আপনি যদি আমাদের ক্ষমা না করেন ও দয়া না করেন তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ তাদের তওবা কবুল করলেন, কিন্তু শিক্ষা দেওয়ার জন্য এবং পৃথিবীতে খলিফতের দায়িত্ব পালন করার জন্য আল্লাহ বললেন, তোমরা সবাই নেমে যাও পৃথিবীতে, সেখানে তোমাদের জন্য কিছু সময়ের জন্য বাসস্থান ও জীবিকা থাকবে। আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম পৃথিবীতে অবতরণ করার পর থেকে মানব ইতিহাসের আসল সূচনা হলো। পৃথিবী তখন ফাঁকা ছিল। আল্লাহ তাদের শিখিয়ে দিলেন কিভাবে জীবন যাপন করতে হবে, কিভাবে চাষাবাদ করতে হবে, কিভাবে বস্ত্র ব্যবহার করতে হবে। তিনি মানুষকে শুধু খলিফা বানাননি, বরং তাকে দিয়েছেন জ্ঞান ও প্রজ্ঞা, যাতে পৃথিবী পরিচালিত হয় সুশৃঙ্খলভাবে। আল্লাহ তাদেরকে সন্তান দান করলেন। এভাবেই মানবজাতির বংশবিস্তার শুরু হলো। ইতিহাসের সবচেয়ে আলোচিত ঘটনা হল আদম আলাইসাল্লামের দুই সন্তান হাবিল ও কাবিলের কাহিনী। হাবিল ছিলেন ধার্মিক, বিনয়ী এবং আল্লাহর আনুগত্যশীল। অন্যদিকে কাবিল ছিলেন অহংকারী ও হিংসুক। যখন আল্লাহর কাছে কোরবানি দেওয়ার নির্দেশ এলো, তখন হাবিল উত্তম পশু কোরবানি করলেন আর কাবিল করলেন ত্রুটিপূর্ণ ফসল। আল্লাহ হাবিলের কোরবানি গ্রহণ করলেন, কিন্তু কাবিলেরটা প্রত্যাখ্যান করলেন। এতে কাবিলের মনে হিংসা ও ক্রোধ জন্ম নিল। সে হাবিলকে হত্যা করার পরিকল্পনা করল। ইতিহাসে প্রথম হত্যা সংঘটিত হল। কোরআনের বর্ণনা অনুযায়ী হাবিল কাবিলকে বলেছিল, তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও, আমি তোমাকে হত্যা করব না, আমি আল্লাহকে ভয় করি। কিন্তু কাবিল সে ভয়কে মানল না, সে তার ভাইকে হত্যা করল। এভাবে মানব ইতিহাসে প্রথম রক্তপাত হল পৃথিবীতে। এ ঘটনা প্রমাণ করল মানুষ আল্লাহর নির্দেশ মেনে চললে সে জান্নাতের যোগ্য, কিন্তু অহংকার, হিংসা ও অবাধ্যতা তাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আদম আলাইসাল্লাম তার সন্তানকে হারিয়ে গভীর শোকে মগ্ন হলেন। আল্লাহ তাকে দয়া করলেন, তাকে নবুয়তের দায়িত্ব দিলেন। তিনি তার সন্তানদের শিক্ষা দিলেন আল্লাহর প্রতি আনুগত্যের গুরুত্ব। আল্লাহ আদম আলাইসাল্লামকে নবী হিসাবে পাঠিয়েছিলেন মানবজাতির প্রথম গাইড হিসাবে। তিনি মানুষকে শেখালেন কিভাবে ইবাদত করতে হয়, কিভাবে জীবনকে আল্লাহর নির্দেশ অনুযায়ী সাজাতে হয়। আদম আলাইসাল্লাম বহু বছর পৃথিবীতে বাস করলেন। হাদিসে এসেছে তার আয়ু ছিল এক হাজার বছর। জীবনের শেষে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। ফেরেশতারা জান্নাত থেকে কাফন নিয়ে এলেন এবং তাকে দাফন করলেন। এটি পৃথিবীতে প্রথম জানাজা ও দাফনের প্রথা। প্রিয় দর্শক, এভাবেই শুরু হলো মানব জাতির ইতিহাস। আল্লাহ পৃথিবীতে মানুষকে পাঠালেন খলিফা হিসাবে, তাকে জ্ঞান দিলেন, ইবাদতের দায়িত্ব দিলেন এবং পরীক্ষার ময়দানে দাঁড় করালেন। মানুষের আগে পৃথিবীতে ছিল জিন জাতি, যারা অশান্তি সৃষ্টি করেছিল, কিন্তু মানুষের ভেতরে আছে এমন ক্ষমতা যা তাকে আল্লাহর বিশেষ প্রতিনিধি করে তুলেছে। তবে তার শত্রুও আছে, শয়তান, যে সর্বদা তাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। এই কাহিনী আমাদের শেখায় মানুষকে অহংকার ও হিংসা থেকে দূরে থাকতে হবে, আল্লাহর নির্দেশ মানতে হবে এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। সেটি হলো মানুষের প্রকৃত দায়িত্ব।
প্রিয় দর্শক, এভাবে শেষ হলো আমাদের এই ভিডিও। আদম আলাইসাল্লাম পৃথিবীতে আগমনের আগে কি ছিল এবং কিভাবে মানবজাতির সূচনা হলো। আশা করি আপনারা এই আলোচনায় অনেক কিছু জানতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে চলার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।